যারা বাউল সরকারদের পক্ষ নিয়ে কথা বলে, তাদেরকে এই দেশের মানুষ দেখতে চায় না। জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ তাআলাকে গালি দিয়েছে, আল্লাহর শানে কথা বলেছে, রাসূলের বিরুদ্ধে কথা বলেছে। এমনকি আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, কোরআনে কারিমের সর্বশেষ একটা আয়াত, একটা সূরা আছে, সেই সূরার নামটা কি জানেন? সূরাতুন নাস। কি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কিন্তু এই বেয়াদব কুলাঙ্গার ডাক দেয়া বলে, আল্লাহ তো বারবার বলছে কোরআনে কারিমের মধ্যে, কুল আউযু বিরাব্বিন নাস, এই জন্য বাউলরা নাচে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে কইছে মালিকিন নাস, তোরা আরো বেশি কইরা নাচ। আল্লাহ বলে কইছে ইলাহিন নাস, তোরা আরো জোরে জোরে নাচ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমের ব্যাখ্যা করতেছে, এই সমস্ত ভাষায় এই বেয়াদবটাকে ফাঁসি দেওয়ার দরকার। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে কত আযাব আর গজবের চিন্তা, আমরা টেনশন। এই মুহূর্তে আউল আর বাউল ফাউলারা বিভিন্ন জায়গায় এরকম নাচ গান করতেছে। খুদার কসম করে বলি, এই দুনিয়াতে ভূমিকম্প হওয়ার উল্লেখযোগ্য একটা কারণ হলো গান আর বাজনা। জোরে বলেন ঠিক কিনা? এই সমাজের একজন যুবক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে সরল সোজা উত্তর দিছেন যে, হুজুর, গান হইলো আত্মার খোরাক। জোরে বলেন নাউজুবিল্লাহ। উনি এখানে উপস্থিত, আমি জানি উনি রাগ করব। আপনি যদি রাগ করেন, আপনার ব্যক্তিগত বিষয়, আমি এখানে কথা বলবো একমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার লাইগা। জোরে বলেন ঠিক কিনা? আপনি আপনার রাগ বাইত লইয়া বয়ে থাকেন। মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআন।